আমি মোহাম্মদ আজহারুল ইসলাম বিপ্লব, দৈনিক আমাদের।
এরা অনেকে প্রেস ক্লাবের মেম্বার না। আমরা কাজে কোথায় করি না। আর আমরা আপনার আজকে যে কোনো কাজে যদি যে কোনো কিছু হয়, আমরা সাংবাদিক কিন্তু আবার কিছু থাকবে না। ওইটাও আমরা নিউজ করে পারবো। আপনি যদি প্রেস ক্লাবের সভাপতি হিসেবে বলেন, আপনি এটা কি করলেন শাহজাদা সাহেব, এটা নিউজটা, তাহলে হবে না। আমরা সাংবাদিকতার খাতিরে আমরা করবো।
এবং নয়নমন্ত মাল্টিমিডিয়া।
স্যার যে উদ্যোগগুলো নিয়েছিল এবং যে কাজগুলো হাতে নিয়েছিল, সেই কাজগুলো আপনি চলমান রাখবেন, তাতে নেত্রকোনাবাসী উপকৃত হবে।
কাজ করি ডেইলি।
ভাই, এখন শব্দ করেন না।
সংবাদে আসি।
ধন্যবাদ। আর আমাদের নেত্রকোনা স্যার একটু যানজটের সমস্যাটা একটু বেশি স্যার, এটা একটু নিরসন করতে পারলে স্যার মনে হয় যে আমাদের অনেকটা ভালো হবে। আর নেত্রকোনা আইন শৃঙ্খলা স্যার অনেক ভালো।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম রুবেল, আমি কাজ করি দৈনিক রাজনীতি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম কাদের।
স্যার, 2-3 বছর আগে স্যার এটা শেষ হয়েছে, কিন্তু আমরা স্যার তো উর্বর একটা মাটি সাংস্কৃতিক দিক দিয়ে স্যার, কিন্তু আমরা একটা অডিটোরিয়াম নেই স্যার, একটু হতাশাজনক স্যার। আমি স্যার আপনার সুদৃষ্টি কামনা করি স্যার, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রানা খান।
প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, এটা আপনার আগে আগে
অভিযোগ থাকে যে আমি ইউএনওর কাছে গিয়েছিলাম, এই তথ্য চেয়েছিলাম, পাইনি।
পিআইবির মাধ্যমে সাংবাদিকদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেন, তাহলে খুব ভালো হয়। সামনে নির্বাচনটা আমরা সুন্দরভাবে কভার করতে পারবো। এই নেত্রকোনা জেলার স্বাস্থ্য বিভাগ অবহেলিত, স্বাস্থ্য বিভাগের জন্য কাজ করার সুযোগ আছে এবং শিক্ষা, এই দুইটা বিষয়ে যদি গুরুত্ব দেওয়া হয়, আমার মনে হয় নেত্রকোনা, আমরা যারা বলি যে অবহেলিত নেত্রকোনা, সেই অবহেলিত থাকবে না। শিক্ষা।
কাজ করছি দৈনিক গণমানুষের আওয়াজ পত্রিকার প্রতিনিধি এবং সম্পাদক ও প্রকাশক।
কলমাকান্দা উপজেলার কালাকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নতুন ভবন নির্মাণ করা হয়েছে। এই তিনতলা ভবন আবার ভেঙে ফেলা হচ্ছে, কিন্তু আমরা রিপোর্ট করার পরেও ওরা ভেঙে ফেলা হচ্ছে। কিন্তু কেন ভেঙে ফেলা হচ্ছে, এই বিষয়টার সাথে কে কে জড়িত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা, এটা আপনার মাধ্যমে জানতে চাই।
মানিক, হ্যাঁ, মানিক।
আসসালামু আলাইকুম।
যদি আপনার জেলা হিসেবে গ্রহণ করেন, তো আমরা যে সমস্ত দাবি দাওয়া উত্থাপন করেছি কিংবা নেত্রকোনায় যে সমস্ত সমস্যাগুলি রয়েছে, দীর্ঘক্ষণ প্রায় 1 ঘন্টা আমাদের এই সংবাদকর্মী আমার প্রাণ
আমি পরিচিতিটা জানতে চাচ্ছিলাম। আপনাদের জন্য দরজা, যে আমরা যেখানে যেভাবে অতিরিক্তভাবে আছি, আপনাদের জন্য সবসময় দরজা খোলা এবং আপনারা ফোনে যে কোনো মেসেজ দিবেন, আশা করি আমরা ওভাবে চেষ্টা করব। এবং আমি আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মন্ত্রণালয়ে আমি কর্মরত ছিলাম। তারপর তো পোস্টিং হলো। আমি ওনার গণ্যমান্য ব্যক্তিদের সাথে সাংবাদিকদের নিরাপত্তা, এটা আসলে ইম্পর্টেন্ট একটা ইস্যু, because সামনে ইলেকশন, আপনারা রাত বিরাতে মানে বিভিন্ন পথে প্রান্তরে ছুটতে হবে। তো আমাদের সরকারের তরফ থেকে যা করার আমরা চেষ্টা করবো, আপনারাও ভাই সতর্ক থাকবেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আজম। আমি আবুল কালাম এবং নয়নবন্ত মাল্টিমিডিয়া।
ভাই, এখন শব্দ কইরেন না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রানা খান, কাজ করছি জাতীয় দৈনিক বঙ্গ সংবাদ, নেত্রকোনা জেলা প্রতিনিধি।